প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সজ্জিত ফেনীর ধর্মপুরের ভারত বাংলাদেশের বর্ডারের একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের দেখাবো ভারত বাংলাদেশ বর্ডারের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আমার বাচ্চা এই ভারত বাংলাদেশ বর্ডার দেখতে এসে এক আনন্দে আত্মহারা। যে এই সবুজ অংশ দেখতে পাচ্ছেন, এই যে লাইটের একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় দুইশো মিটার দূরত্বে এই জায়গাটি, এই জন্য পুরোপুরি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। এই সবুজ অংশটুকু দেখা যাচ্ছে, সেখানে তার কাটা বেড়া। এবং আমার সামনে যে ভিডিওতে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি ভারতের অংশ এবং এখানে কৃষকরা বিভিন্ন রকমের ফসল আবাদ করে। পাহাড়ের নিচে আবার জমি রয়েছে, সেই জমিতে তারা ফসল আবাদ করে থাকে। তারই চিত্র আপনাদের সামনে তুলে ধরব। দেখুন ভিডিও চিত্রে যে সবুজের সমারোহ, এটি ভারতের অংশ। এই ভারতের অংশের পাড়ে যে জমি, জমিতে তারা বিভিন্ন রকমের শাকসবজি আবাদ করেছেন এবং এই শাকসবজি আবাদ করে তারা এই যে তার কাটা বেড়ার এখানে গেট রয়েছে, গেট দিয়ে এসে এই শাকসবজি এবং ধান ফসল আবাদ করে থাকেন এবং এই ধান ফসল আবাদ করে আবার তার কাটা বেড়ার গেট দিয়ে আবার তারা ভারতে চলে যায়। ভারত বাংলাদেশের বর্ডারে তার কাটা বেড়া হওয়ার আগ পর্যন্ত ভ্রাতৃপ্রতিম সম্পর্ক ছিল। আপনাদেরকে দেখাচ্ছি তাদের এই আবাদকৃত শাকসবজি বাংলাদেশ ভারত। এই যে মাঝখানে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটার দক্ষিণ অংশ হলো বাংলাদেশ, উত্তর অংশ হলো ভারত। দুই অংশের মেলবন্ধন ছিল। এখানে আগে খাল ছিল, খালকে এখন ভরাট হয়ে গেছে। এই চিত্রটির মাধ্যমে ভারত বাংলাদেশের মানুষের ভিতরে ছিল ভ্রাতৃপ্রতিম সম্পর্ক। এই ভ্রাতৃপ্রতিম সম্পর্ক এখন তার বেড়ার কারণে তারা ইচ্ছা করলে যে কোনো সময় বাংলাদেশ ভারতের ভিতরে আসতে পারে না। দেখুন এখানে তারা বিভিন্ন সবজি আবাদ করছে। এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, তাল গাছের এই অংশ হলো বাংলাদেশ, এই অংশ হলো ভারত। তাদের জমিতে বিভিন্ন রকমের শাক এবং সবজি আবাদ করেছেন, মিষ্টি কুমড়া আবাদ করেছেন।
হুম,
তো এইভাবে তারা তাদের এই ভ্রাতৃপ্রতিম সম্পর্ক দুই দেশের ভিতরে নানান রকমের সম্পর্ক এবং এই আত্মীয়তার বন্ধনও রয়েছে অনেকের।
তুমি আসিও না গো, তুমি আসিও না,
সকালবেলা তারা সবাই কাছে আসলে একে অন্যের সাথে সুখে দুঃখে আলাপ করে থাকেন। দেখুন তারা মিষ্টি কুমড়া চাষ করেছে, কি পরিমাণ ফলন হয়েছে। এই বাংলাদেশ এবং ভারতের এই সুসম্পর্ক স্বাধীনতার পর থেকে আছে, অর্থাৎ ভারত ভাগ ভারত ভাগের পর থেকে।
তুমি আসিও না বলছি না।
যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।